দর্শক বন্ধুরা নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফল জানুন এবং নিজের জীবনকে সুন্দর ও আনন্দময় বানান। চারই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার উনিশে পৌষ চোদ্দোশো বত্রিশ রবিবার, কৃষ্ণপক্ষ প্রতিপদ তিথি থাকবে দুপুর বারোটা উনতিরিশ মিনিট পর্যন্ত। এরপর কৃষ্ণা দ্বিতীয়া তিথি শুরু হবে। পূর্ণ বসু নক্ষত্র থাকছে বিকেল তিনটে এগারো মিনিট পর্যন্ত, এরপর পূষা নক্ষত্র। সূর্য ধনুরাশিতে অবস্থান করছে এবং চন্দ্র মিথুন রাশিতে অবস্থান করছে। চন্দ্র মিথুন রাশিতে থাকবে সকাল নটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, এরপর কর্কট রাশিতে প্রবেশ করবে। তৈরি হচ্ছে বৈদ্যুতিক যোগ। এদিন দেবগুরু বৃহস্পতি পূর্ণবসু নক্ষত্রে প্রবেশ করবে বিকেল পাঁচটা উনপঞ্চাশ মিনিটে, যা জ্যোতিষশাস্ত্রের দিক থেকে বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিন শুভ সময় সকাল ছটা বাহান্ন মিনিট থেকে সকাল নটা পাঁচ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা উনষাট মিনিট থেকে দুপুর একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, সন্ধ্যা ছটা বত্রিশ মিনিট থেকে সন্ধ্যা আটটা এগারো মিনিট পর্যন্ত এবং রাত দশটা পাঁচ মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট থেকে বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। এখন জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশির রাশিফল, শুভ রং এবং শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে পদোন্নতির সুযোগ আসতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। পরিবারে বড়দের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। ব্যবসায় মিশ্র ফল। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষরাশি। বৃষরাশি জাতক জাতিকাদের এই দিন আর্থিক দিক থেকে সচ্ছল থাকবে, তবে নতুন কোনো বিনিয়োগের আগে অভিজ্ঞ কারোর পরামর্শ নিতে হবে। ব্যবসায় গতানুগতিক, পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। কর্মক্ষেত্রে দিনটি ভালো যাবে। শুভ রং সাদা বা ক্রিম, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিনের অমীমাংসিত কোনো কাজ আজ শেষ হতে পারে।
এই দিন আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। যে কোনো কাজ সহজেই সম্পন্ন হবে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। ক্রেতা এবং মহাজনদের সহিত সদ্ভাব বজায় থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই দিন মানসিক অস্থিরতা কমবে। বিকেলের পর কোনো শুভ খবর আসতে পারে যা আপনার মেজাজ বদলে দেবে। পরিবারে আনন্দ বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক। কর্মক্ষেত্রে দিনটি ভালো যাবে। শুভ রং রূপালী বা সাদা, শুভ সংখ্যা দুই। সিংহরাশি। সিংহরাশির জাতক জাতিকাদের এই দিন ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আয়ের পরিমাণ কিছুটা কমবে, তাই বুঝে শুনে ব্যয় করুন। কর্মক্ষেত্রে দিনটি ভালো যাবে। ছোটোখাটো বিষয়ে বিবাদে জড়াবেন না, ধৈর্য ধরুন। কর্মফল আপনি অবশ্যই পাবেন। পরিবারে বিবাদযোগ থাকলেও দিনটি ভালো কাটবে। শুভ রং সোনালি বা কমলা, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষার্থী তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। আপনার মেধার সঠিক মূল্যায়ন হবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহায়তা পাবেন এবং দিনটি আপনার ভালো কাটবে। ব্যবসায় লাভের পরিমাণ কিছুটা বৃদ্ধি পাবে। ক্রেতাদের সহিত সদ্ভাব বজায় রাখুন। শুভ রং হালকা নীল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের নতুন কোনো প্রস্তাব পেতে পারেন। অংশীদারি ব্যবসায় লাভের মুখ দেখবেন। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালো যাবে। পরিবারে সুখ, শান্তি এবং আনন্দ বজায় থাকবে। অতিথি সমাগম হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শরীর নিয়ে কিছুটা ভোগান্তি হতে পারে। কাজের চাপে পরিবারের সদস্যদের সময় দিতে পারবেন না, এজন্য ছোটোখাটো অশান্তিও হতে পারে। কর্মক্ষেত্রে দিনটি চাপের মধ্যে ভালো কাটবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং মেরুন, শুভ সংখ্যা আট। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এই দিন আধ্যাত্মিক কাজে মন দিলে শান্তি পাবেন। ভ্রমণের যোগ রয়েছে, ছোটোখাটো ভ্রমণ হবে এবং তাতে আনন্দ পাবেন। লটারি বা শেয়ারে ভাগ্য পরীক্ষা করতে পারেন। দিনটি আপনার আর্থিক দিক থেকে খুবই শুভ।
পরিবারে সুখ শান্তি বজায় থাকছে এবং পরিবারের সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের এই দিনটি মিশ্র প্রকৃতির যাবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং সকল কাজ সঠিক সময়ে সম্পন্ন করবেন। ব্যবসায় লাভের পরিমাণ কিছুটা বৃদ্ধি পাবে। পুরনো ঋণের পরিশোধ করার পরিকল্পনা করতে পারেন। কর্মক্ষেত্রে আপনার দিনটি ভালো কাটছে। ব্যবসা মিশ্র ফল। শুভ রং গাঢ় নীল, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখের হবে। নতুন কোনো সৃজনশীল কাজের আইডিয়া মাথায় আসতে পারে এবং সৃজনশীল কাজে লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে দিনটি ভালো কাটবে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে, তবে ক্রেতাদের সহিত ভালো ব্যবহার করুন। পরিবারে আত্মীয় সমাগম হতে পারে এবং দিনটি আনন্দে কাটবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা এগারো। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই দিন মানসিকভাবে খুব শক্তিশালী বোধ করবেন। বিয়ের কথা চললে আজ আলোচনা এগোতে পারেন। দিনটি অত্যন্ত শুভ। পরিবারে সুখ এবং আনন্দ বজায় থাকবে। পরিবারের সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালো কাটবে। শুভ রং হালকা হলুদ, শুভ সংখ্যা তিন। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর ও মধুময় বানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day rashifal.
I do it for love, I do it for love. I put on for my city, you know I always.